anubrata mondal জামিনে এই মুহূর্তে মুক্ত। পুজোয় তিনি একেবারে খোলা মনে ঘুরে বেড়াবেন এবং তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় এক গাদা আমরা মিম দেখতে পাচ্ছি। কোথাও বলা হচ্ছে চড়াম চড়াম ঢাক বাজবে, সঙ্গে নকুলদানা পাওয়া যাবে, কারণ এই সমস্ত শব্দগুলো তো অনুব্রত মণ্ডলই ব্যবহার করে থাকেন। এই শব্দগুলোর সঙ্গে আমরা পরিচিত, কারণ ভোটের আগে এই ধরনের কোনো না কোনো একটা শব্দ আমরা সবসময় দেখতাম। এবং ফিরহাদ হাকিম তিনি বলছেন অনুব্রত মণ্ডল তো বাংলার বাঘ, বীরভূমের বাঘ তিনি, তিনি ফিরে আসছেন, বিরোধীরা এবার বুঝবে। এই মন্তব্যও কিন্তু ফিরহাদ হাকিমকে আমরা করতে শুনেছি। সিবিআই এর পর ইডির মামলাতেও জামিন। দীর্ঘ আঠারো মাস ধরে তিনি তিহাড় জেলে বন্দি থাকার পর তিনি সদ্য শুক্রবার জামিন পান। তবে কবে অনুব্রত মণ্ডল বীরভূমের মাটিতে পা রাখবেন তার অপেক্ষায় কিন্তু তার অনুগামীরা বসে আছেন, কারণ ইতিমধ্যে একেবারে উৎসবের আমেজ। এবার পুজোর আগে অনুব্রত মণ্ডলের জামিনের খবরে খুশির হাওয়া তার শিবিরে। দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুপট্টির এই বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এই মামলায় পরে তাকে হেফাজতে নেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আসানসোল জেল থেকে অনুব্রত মণ্ডলকে তিহারে নিয়ে যায় তারা। গত মাসে সিবিআই এর করা মামলায় জামিন পান কেষ্ট, তবে ইডির করা মামলার জন্য জেল থেকে মুক্তি পাননি। অবশেষে আঠারো মাস তিহার জেলে বন্দী থাকার পর শুক্রবার সেই মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। তিহার থেকে মুক্ত হওয়ার আগে কেষ্টর এবার নয়া ডায়লগ, আব তেরা কা হোগা কালিয়া। তবে এ কিন্তু বীরভূমের অনুব্রত মণ্ডল নয়, অনুব্রতর মুবোলা ভাইপো মিমিক্রি শিল্পী সাজিদ খান কেষ্ট মঞ্চে উঠে যেসব কথাবার্তা বলতেন সেই সব ডায়লগ সোশ্যাল মিডিয়াতে হয়ে যেত ভাইরাল। আর এসব বিস্ফোরক ডায়লগকে মিমিক্রি করে বেশ নাম করেছিল সাজিদ। অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে বাড়ি ফিরছেন খবরটা পেয়ে বেশ খুশি সাজিদ। তার দাবি, বীরভূমে ফিরবে নতুন নতুন ডায়লগ নিয়ে, নতুন লুকে অনুব্রত মণ্ডল। কেষ্ট ফিরবে নতুন লুকে, নতুন ডায়লগ নিয়ে আসবেন বলে জানান অনুব্রত মিমিক্রি করা এই শিল্পী। প্রশ্ন থাকছে একটাই যে অনুব্রত মণ্ডল আগের ফর্মে কি থাকবেন নাকি আরো ভয়ঙ্কর খেলা খেলবেন?
খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, এই মাটিতেই খেলা হবে, ভয়ঙ্কর।
এই মাটিতেই খেলা হবে,
গব্বর গব্বর সিং এর খেলা হবে, খেলা শেষ হবে না। Thank you. আব তেরা ক্যা হোগা কালিয়া? আরে संभा, कितने आदमी थे रे? सरकार दो। ओ दो, और तुम लोग छह, फिर भी लौट आए खाली हाथ। क्या समझ कर आए थे? सरदार खुश होगा, शाबाशी देगा। খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, এই মাটিতেই খেলা হবে,
এই মাটিতেই খেলা হবে।
কি খেলা হবে তো?
খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর
খেলা খেলা ভয়ঙ্কর খেলা, এই চ্যানেলেই খেলা হবে। খেলা খেলা
খেলা হবে। এরপরে অনুব্রত মণ্ডল আসবার পর কি খেলা হবে তা নিয়ে প্রশ্ন থেকে গেলেও এই সাজিদ খান, তার সঙ্গে কথা বলেছিলেন আমার কলিগ শান্তনু হাজরা। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
মিলে কত লাফালাফি করলে, কত ছোটাছুটি করলে, লাভ হলো? আমরা যে খেলতে জানি, আমরা ভালো খেলা জানি, আমাদের মতন খেলতে কেউ পারবে না। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই মাটিতেই খেলা হবে, খেলা শেষ হবে না।
অনুব্রত মণ্ডল আসছে, আবারও নির্বাচন আসছে, ছাব্বিশের নির্বাচন। মুখ্যমন্ত্রী কিন্তু ওনাকে দায়িত্ব দিয়েছেন, আবারও উনি মঞ্চে উঠবেন, আবারও উনি সমস্ত একেবারে সহমহিমায় অনুব্রত মহি অনুব্রতর যে কায়দা, সেই কায়দায় তিনি ফিরবেন।
হ্যাঁ
তো আপনার কি মনে হচ্ছে যে অনুব্রত এসে নতুন চমক কী দিতে পারে? মানে এই যে অনুব্রতর জীবনে যা পরিস্থিতি ঘটে গেছে, সেই পরিস্থিতি পরিপ্রেক্ষিতে ওনার এবার কি মন, কোন ধরনের ডায়লগ উনি বলতে পারেন?
হুম, সত্যি করে গত দু বছর খুবই খারাপ কেটেছে আমার অনুব্রত কাকার।
এমনকি অনেকের অনেকের পাশে ছিলেন না, অনেকে পাশে ছিলেন, বিভিন্ন ঘটনা ঘটেছে তার সাথে। তো সে প্রসঙ্গে সমস্ত কিছু দাঁড়িয়ে অনুব্রত কীভাবে রিয়্যাক্ট করতে পারেন মঞ্চে উঠে, আপনার কি মনে হয়? এবং সেটা যদি অনুব্রতর কায়দাতেই বলতে পারেন,
অনুব্রত মণ্ডল উনি ভালোই খেলা জানেন, রাজনীতি আজকে নয়, বহু পুরনো খেলাড়ি। তো উনি দুশ্মনকেও বন্ধু বানিয়ে নেবেন, আবার উনি এসে আমার মনে হয় পুরো বিভিন্ন গেমটাই চেঞ্জ করে দেবেন, ভালোবেসে গেম চেঞ্জ করবেন উনি। আমি যতদূর ওনার সঙ্গে বসেছি পাশে, একদম কাকা ভাইপোর সম্পর্ক ছিল যথেষ্ট ভালো, এবং ওনাকে যতটা মনে হয় উনি রাগিদার বা ভয়ঙ্কর, ততটা ভয়ঙ্কর নয়। ওনার মধ্যে একটা বাচ্চা সুলভ ভাব আছে এবং সবাইকে আপন করে নিয়ে কাজ করবেন আমার যতদূর মনে হয়। কোনো ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই বিরোধী যা বিরোধীদের এইসবের। অনুব্রত মণ্ডল যথেষ্ট ভালো মানুষ, যতদূর আমি ফিল করেছি।
ওনার কোনো ডায়লগ হতে পারে, মানে এই যে পুরো ঘটনাটা যে আমরা শুনেছি কি বিভিন্ন হিন্দি মুভি ডায়লগ উনি কপি করেন, কখনো পুষ্পাও করেছেন, তো এবার কি করতে পারে যে আমরা মানে কোনোভাবে কোনো ডায়লগ কি সেই ডায়লগ হতে পারে?
হ্যাঁ, अरे सामा, अब तेरा का होगा कालिया। सरदार मैंने आपका नमक खाया है, अब गोली खा। अरे सामा, अरे सामा, अब तेरा क्या होगा कालिया। सरदार मैंने आपका नमक खाया है, अब गोली खा। Just for joking.
সাজিদ, তাহলে অনুব্রত বাড়ি ফিরলেই আপনি কি অনুব্রতর সাথে দেখা করতে যাবেন?
হ্যাঁ, আমি অবশ্যই যাব এবং ওনার ওনার সঙ্গে অনেক দিন দেখা হয়নি, আর আমার হয়তো আমার টিমের সব সদস্যদের নিয়ে যাব, সবাই মিলে ওনার সঙ্গে দেখা করে আসবো, মিট করে আসবো, অবশ্যই মিট করে আসবো। সেটা আমার চ্যানেলে যারা ভিউয়ার্স তারাও দেখতে পাবে।
তাহলে অনুব্রত ফিরলে আপনার মিমিক্রি আবারও মানুষ দেখতে পাবে এবং আপনার মিমিক্রিতে আবার নতুন কিছু যোগ হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নতুন কিছু একটা যোগ হবে, মানে যেটা যে অনুব্রত আপনারা দেখেছেন হয়তো সেরকম অনুব্রত আসবে না, একটু পাকা চুল দাড়ি দাড়ি থাকবে, হালকা হালকা পেকে গেছে, তার মধ্যে আবার ভেরিয়েশন আসবে। আর অনুব্রত মণ্ডলের ডায়লগস নিয়ে অনেক কিছু খেলা যায়, অনেক কিছু অভিনয় করা যায়। উনি ডায়লগসগুলো এতই রসালোভাবে বলেন, মানে ডবল মিনিং ডায়লগ থাকে যেগুলো নিয়ে এক্সপ্রেশন দিয়ে খেলা যায়। তো আবার নতুন লুকে আসবে অনুব্রত, এটা আমি বলতে পারি, নতুন পুরো নতুন লুকে আসবে অনুব্রত এবং ফাটিয়ে হবে কাজ।
মিমিক্রি করে বেশ খ্যাতনামা হয়েছিলেন। খোদ anubrata mondal এই সাজিদকে ডেকে পাঠিয়েছিলেন। সেদিন হয়তো তার মনে কিছু একটা হয়েছিল, কিন্তু যখন anubrata mondal তার সাথে কথোপকথন করেন এবং তিনি কিন্তু জানতে পারেন তার দাবি যে অনুব্রতর মধ্যে বাচ্চা সুলভ একটি আচরণ রয়েছে, অর্থাৎ আরও তিনি বল জানাচ্ছেন যে অনুব্রতর সাথে তার একটি সম্পর্ক রয়েছে কাকা ভাইপের মতো। এবার তিনি আরও জানিয়েছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।